এখন করবো।
আমরা সব বন্ধুরা আজ যাচ্ছি যাচ্ছি সব বিলে মাছ ধরতে। এই আমাদের সাকিব জাল নিয়ে যাচ্ছে,
আমি ভিডিও করবো, সবই এরকম করে আসবে।
দেখা যাক যে কি কি মাছ ধরা যায়। আরো বন্ধু ওখানে আছে দাঁড়িয়ে। চলে এসেছি, এই বিলটা আজকে জাল টানা হবে। এই বন্ধু একটা বন্ধু মাছ ধরছে ছিপ দিয়ে।
হ্যাঁ, ফটো তুলবো, হ্যাঁ ফটো তুলবো, ফটো তুলবো।
কিন্তু ঘুরবো, কিন্তু ঘুরবো। সব পালাবে একটা পালাবে পালিয়ে না লাভ তো
মাছ ধরার প্রস্তুতি। বিলি বিলি
ভাই এরকম হুঁশো কেন? ভালো ছেলে ছিল।
জালটার ভেতরে মধ্যে হয়ে যাবে বুঝলি।
মাছ তো না গু
বিলে বন্ধুরা মাছ ধরা শুরু করলো।
তো ভয় লাগছে।
আরে কালো বাড়া ইচ্ছা
কাছে সাবানে তো
জাল টানছি। এবারে মাছ যা হবে দেখার মতো নাকি?
কোনাতে মার, কোনাতে মারবি তো। পাটা দেখিস পেছনে
তোর হুঁশো ভয় হচ্ছে।
লাভ মারছে, লাভ মারছে কিন্তু
এ বাড়া কেবি টানছে বাড়া, রাগ হচ্ছে বাড়া। এই এই ডেঙ্গা ধর, এইখানে ডেঙ্গা ধর, ডেঙ্গা ধর, ডেঙ্গা ধর। বাহ, কাদা তুলে দেখ, তাহলে জেনে মতো কালো হুঁশো।
চেপেছে কিন্তু ও এক জায়গায় হয়ে গেছে।
এই দেখ,
তুই দেখি
দেখ কতটা মাছ আছে দেখ।
ওই তো। হ্যাঁ, বাল ঝাঁক, ঝাঁক ঝাঁক না, কালো হয়ে এমনি পান সময়
ওই সাইডে বেরিয়ে গেছে না, ভাসছে। হ্যাঁ
দুজোর মা পিঁপড়ে ফেল গেছে।
টান, সারা বিল টানি।
ওই কয় ওই কোনাগুলো মার, কোনাগুলো তো এ নাকি
এ গফুরদের মতন করি।
মাছ হলো না।
কাকা ওই দিক থেকে যাবি নে।
আর মাছ হলো না, দুঃখের বিষয়, মাছ হলো না, মাছ ঠিক টাইমে আমরা ধরতে পারিনি, এটাই হচ্ছে ভুল, আসাটাই ভুল আমার।
এ নাকি নিরুম, এ নিরুম।
ভাইটা বললো অনেক মাছ হবে, কিন্তু মাছ হলো না একটাও।
এই একটা নিচে সব চলে গেছে।
আর একটা ভাই এদিকে ছিপে মাছ ধরছে।
মজা করতে আমি কি আর একটা টান দিয়ে বিল।
ভাই কটা মাছ হলো? কটা মাছ হলো এদিকে তাকিয়ে একটু বলবেন ভাই। আরে বলেন না কটা মাছ হলো।
মাছ মাছ খাচ্ছে না।
বলছে খাচ্ছে না মাছ।